আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025 পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত Model test 3 এর সমাধান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বৃত্তি পরীক্ষার Model test 3 এর সমাধান দেখে নিব। আগের ক্লাসে আমি প্রশ্নটি দিয়েছি, আজকের ক্লাসে আমি তার সমাধান দিচ্ছি। তো চলো আমরা প্রথমেই ১ নং সমাধান করব। ১ নংয়ে আছে সঠিক উত্তর। একের ক নংয়ে আছে ক্যালকুলেটরের ব্যবহারের শেষ হলে নিচের কোন বোতামে টিপ দিয়ে ক্যালকুলেটর বন্ধ করতে হয়? আমরা জানি অফ বাটনে টিপ দিয়ে ক্যালকুলেটর বন্ধ করতে হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, অফ। ২ নং 10 থেকে 19 এর মধ্যে শ্রেণী ব্যবধান কত? 10 থেকে 19 শ্রেণী ব্যবধান কত একটু গণনা করো। 10 থেকে 19, তাহলে 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। দেখো তো এখানে কতগুলো শ্রেণী ব্যবধান হয়েছে, 3 2 5, 3 2 5, তার মানে 10। এখানে শ্রেণী ব্যবধান কত? 10। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, 10। এরপর চলে যাব পরের প্রশ্নে। 3 নং দেওয়া আছে 2011 ইংরেজি সালের ফেব্রুয়ারি মাস কত দিনে? তাহলে 2011 কি লিপ ইয়ার নাকি লিপ ইয়ার না, সেটা আমাদের বের করতে হবে। তাহলে কি করবো আমরা, 2011কে প্রথমেই আমরা 4 দিয়ে ভাগ করে দেখব ভাগশেষ থাকে কি না। 2011কে 4 দিয়ে ভাগ করে দেখো তো, 2011 একে 4 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 5 20, 1 নামিয়ে নিয়ে আসলাম, 1 যেহেতু ছোট তাহলে 0 দিয়ে আরও একটি 1 নামিয়ে নিয়ে আসলাম। এবার 4 দুগুণে 8, বিয়োগ করলে কত হবে, এখানে 3 থাকে। দেখো এখানে কিন্তু ভাগশেষ অবশিষ্ট রয়ে গেছে, ভাগশেষ অবশিষ্ট রয়েছে 3। যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য নয়, 4 দিয়ে নিঃশেষে বিভাজ্য গেল না, তাহলে এটা কি লিপ ইয়ার নয়। তার মানে 2011 ইংরেজি সালের ফেব্রুয়ারি মাসটা তাহলে কত দিনে হবে? যদি লিপ ইয়ার না হয় বা অধিবর্ষ না হয় তাহলে সেই ফেব্রুয়ারি মাসটা কত দিনে হয়? 28 দিনে হয়। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক, 28। দেওয়া আছে 23 কিলোগ্রামে কত গ্রাম? 23 কিলোগ্রামে কত গ্রাম? আমরা জানি কি 1 কিলোগ্রামে কত হয়? 1000 গ্রাম। 1000 গ্রাম। তাহলে 23 কিলোগ্রামে কত হবে? 23কে 1000 দিয়ে গুণ করতে হবে, তাই না? 23কে যদি 1000 দিয়ে গুণ করি তাহলে 23 একে 23, সাথে আরও 1 2 3টা শূন্য, তার মানে 23,000 গ্রাম। 23,000 গ্রাম। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে গ, 23,000 গ্রাম। চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন 5 নংয়ে দেওয়া আছে আয়তক্ষেত্রে একটি কর্ণ ক্ষেত্রটিকে কয়টি ত্রিভুজে বিভক্ত করে? আমরা জানি কি আয়তক্ষেত্র কেমন থাকে, এই যে এমন থাকে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের কর্ণ কি একটি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত শীর্ষবিন্দুর যোগফলকে কর্ণ বলে। তাহলে এই একটা কর্ণের মাধ্যমে আয়তক্ষেত্রটা কয়টি ত্রিভুজে বিভক্ত হলো? এই যে একটা, এই যে একটা, দুইটা ত্রিভুজে বিভক্ত হলো। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, 2টি। সঠিক উত্তর খ 2টি। চলে যাব পরের প্রশ্নে। দেওয়া আছে 20% লাভ করতে চাইলে 350 টাকার শার্ট কত টাকায় বিক্রি করতে হবে? তাহলে আমাদের 20% লাভ করতে আমরা চাই, তাহলে 350 টাকায় আসলে কত টাকা লাভ করতে চাই? প্রথমে আমরা লাভটা বের করি, তারপর আমরা বিক্রয় মূল্যটা বের করব। 20% লাভ মানে আমরা কি বুঝি? 20% লাভ মানে আমরা বুঝি 100 টাকায় আমরা লাভ করতে চাই 20 টাকা, সুতরাং 1 টাকায় আরও আমরা কম করতে চাই, তাহলে 20 ভাগ 100। এখন ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 350 টাকা। তাহলে সুতরাং 350 টাকায় আমরা কত টাকা লাভ করতে চাই? 350 টাকা আরও বেশি করতে চাই, তাহলে 20 ভাগ 100 গুণ হবে 350 টাকা, যেহেতু বেশি, তাহলে 0 0 কাটা, 10 দিয়ে 20কে কাটাকাটি করলে 2 হয়, তাহলে 2 আর 35 গুণ করলে 35 দুগুণে কত হয়? 70। 35 দুগুণে হয় 70। তাহলে আমরা 70 টাকা মোট লাভ করব। এখন লাভ যদি হয় 70 টাকা, ক্রয় মূল্য যদি হয় 350 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 350 যোগ 70, তাহলে কত হবে? 420 টাকা। 420 টাকা কোথায় আছে? কত নম্বর অপশনে আছে দেখো তো? ক নং এ অপশনে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, 420 টাকা। এরপর পরের প্রশ্ন দেওয়া আছে মিনা, মিঠু ও রনির গড় বয়স 13 বছর। মিঠু ও রনির বয়সের সমষ্টি 22 বছর হলে মিনার বয়স কত বছর? দুইজনের বয়স দেওয়া আছে 22 বছর, দুইজনের বয়স একসাথে হচ্ছে 22 বছর, আর তিনজনের বয়সের গড় হচ্ছে 13 বছর। তাহলে তিনজনের বয়সের আগে আমরা সমষ্টি বের করি, তাহলে 13কে 3 দিয়ে গুণ করতে হবে, যেহেতু এখানে তিনজন আছে, তাহলে 13কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, 3 13 কত হয়? 39। তার মানে তাদের বয়সের তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে 39। আর এখানে দেওয়া আছে মিঠু ও রনি, অর্থাৎ দুজনের বয়সের সমষ্টি দেওয়া আছে 22 বছর। তাহলে এখান থেকে যদি আমরা 22 বিয়োগ করে দিই, অর্থাৎ তিনজনের বয়সের সমষ্টি থেকে দুজনের বয়সের সমষ্টি বিয়োগ করে দিলে আমরা তৃতীয় জনের বয়স পেয়ে যাব, তাই না? তাহলে বিয়োগ করলে কত হবে? এখানে 7 আর এখানে 1, 17 হবে। তার মানে মিনার বয়স কত? 17 বছর। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ, 17 বছর। আছে দুইটি সংখ্যার গুণফল 366.75, একটি সংখ্যা 22.5 হলে অপর সংখ্যাটি কত? দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে আর একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে অপর সংখ্যাটি বের করতে গেলে কি করতে হবে? এই গুণফলকে এই সংখ্যাটা দিয়ে ভাগ করলে আমরা অপর সংখ্যাটি পাবো। তাহলে 366.75কে আমরা 22.5 দিয়ে ভাগ করব। এখানে 366.75কে 22.5 দিয়ে যদি ভাগ করতে চাই, তাহলে প্রথমে আমাদের এই দশমিকগুলো তুলতে হবে, অর্থাৎ ভাজক থেকে দশমিকটা তুলতে হবে। ভাজক থেকে যদি আমরা এই দশমিকটা তুলতে চাই, তাহলে এটা এক ঘর পরে আনতে হবে। এক ঘর পরে আনতে গেলে আমাদের কি করতে হবে? 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে মনে করো এটাকে আমরা 10 দিয়ে গুণ করে এই দশমিকটা আমরা এক ঘর পরে নিয়ে আসলাম, এক ঘর পরে নিয়ে আসলাম, এইখানে নিয়ে আসলাম। তাহলে আমাদের ভাজ্যকেও 10 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানের দশমিকটা এক ঘর পরে চলে যাবে। তাহলে এই দশমিকটা চলে আসলো এইখানে, এই দশমিকটা চলে আসলো 7-এর পরে, আর এই দশমিকটা উঠে গেল। এখন আমাদের দশমিক ওঠানোর কাজ শেষ। এখন আমরা শুধু ভাগ করব। 225 366 এর মধ্যে কয়বার যায়? একবার যায়। 366 এর মধ্যে 225 যায় একবার। এবার বিয়োগ করলে এখানে 1, এখানে 4 আর এখানে 1। উপর থেকে 7কে নামিয়ে নিয়ে আসলাম। এবার কত হলো? 1417। 1417 এর মধ্যে 225 যাবে 6 বার। 6 দিয়ে গুণ করে দেখো 6 বার। 6 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে 1350। এরপর আমরা বিয়োগ করব। বিয়োগ করলে হবে এখানে 7, এখানে 6। এবার উপর থেকে আমরা যদি এই 5কে নামাতে চাই তাহলে এই যে দশমিকটা আছে এই দশমিকটাকে আমাদের অতিক্রম করতে হবে। তাহলে এখানে একটা দশমিক দিয়ে নিতে হবে। যদি দশমিকের পরের সংখ্যা আমরা আনতে চাই তাহলে এই দশমিকটা এইখানে দিয়ে নিতে হয়, তাই না? তাহলে এই দশমিকের জন্য এখানে আমরা দশমিক দিলাম। এখন এই 5কে আমরা নামাতে পারি। তাহলে এখন আমরা 5কে নামালে কত হলো? 675। 675 এর মধ্যে 225 যাবে তিনবার, 3 দিয়ে গুণ করলে হবে 675। এবার মিলে গেল, তাহলে ভাগশেষ 0। তাহলে ভাগফল কত হলো? 16.3। ভাগফল কত হলো? 16.3। তার মানে সঠিক উত্তর হচ্ছে ঘ, 16.3। পরের প্রশ্নে আছে একটি মিশ্র ভগ্নাংশ, বলেছে এর অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? তাহলে অপ্রকৃত ভগ্নাংশ বের করতে গেলে কি করতে হবে? এই মিশ্র ভগ্নাংশটিকে খেয়াল করো, এখানে হরে যা আছে তাই থাকবে। আমাদের কাজটা করতে হবে এই হর দিয়ে পূর্ণ সংখ্যাটাকে গুণ করতে হবে, অর্থাৎ 4 আর 2 যদি গুণ করি 4 দুগুণে 8, সেই গুণফলের সাথে লবটাকে যোগ করতে হবে। তাহলে 8 আর 1 যোগ করলে হবে কত? 9। তাহলে কত হলো? 4 ভাগের 9। দেখো তো কোনটা? 4 ভাগের 9, ঘ। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ঘ, 4 ভাগের 9। 10 নংয়ে দেওয়া আছে 24 এর গুণনীয়ক আছে কয়টি? তাহলে 24 এর গুণনীয়কগুলো আমাদের প্রথমে বের করতে হবে। এর গুণনীয়ক যদি বের করতে চাই, দেখো 24 1 দিয়ে ভাগ করা যায়, তাহলে 24 একে 24, 2 দিয়ে 24কে ভাগ করা যায় 12 দুগুণে 24, তারপর 3 দিয়ে ভাগ করা যায় 3 আটা 24, তারপর 4 দিয়ে ভাগ করা যায় 4 6 24, তারপর 5 দিয়ে যায় না, আর 6 তো এখানে আমরা লিখেছি। তাহলে এর গুণনীয়কগুলো কি কি পাচ্ছি? 1 2 3 4 6 8 12 24। তাহলে কয়টা হলো মোট? 8টা। তাহলে 24-এর গুণনীয়ক কতটি? 8টি। তাহলে সঠিক উত্তর কত? ঘ নং।